তো বন্ধুরা, বাংলাদেশের খেলা এবার শেষ। বাংলাদেশের সংকটেই রেল বন্ধ, পেট্রোল সংকট, অর্থনৈতিক বিপর্যয়ের মুখে বাংলাদেশ। বাংলাদেশে কি সত্যিই অর্থনৈতিক বিপর্যয়ের দিকে এগিয়ে যাচ্ছে? কেন রেল চলাচল বন্ধ? কেন পেট্রোলের অভাব তীব্র হয়ে উঠেছে? এই সংকটের মূল কারণ কি এবং ভবিষ্যতে কী হতে পারে? এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কারণ আমরা আজকে তুলে ধরতে চলেছি বাংলাদেশের বর্তমান পরিস্থিতির আসল সত্য নিয়ে। তো বন্ধুরা, ইতিমধ্যে তোমরা ইউটিউব চ্যানেলে অনেক রকম ভিডিও পেয়ে যাবে এবং সেই সমস্ত ভিডিও থাম্বনেলে লেখা রয়েছে যে বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ বেঁধে যাচ্ছে এবং এবং লেখা রয়েছে যে বাংলাদেশে রেল চলাচল বন্ধ। তো এই সমস্ত কতটা সত্যি এবং আমেরিকার সাথে বাংলাদেশের যে তীব্র যে শত্রুতা যেটা শুরু হয়েছে এ বিষয়ে যে কতটা সত্যি নিউজ সেটা আজকে তোমাদেরকে আমরা বলতে চলেছি। তো ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে যে বাংলাদেশ ভারতের সাথে মানে ভারতবর্ষের সাথে যা ব্যবহার করছে এর পরিপ্রেক্ষিতে যে আমেরিকার ট্রাম্প সরকার রয়েছে সে বাংলাদেশের সমস্ত কিছু মানে যা কিছু অর্থনৈতিক থেকে দিক থেকে এবং বাংলাদেশ আমেরিকাতে আমেরিকা থেকে বাংলাদেশে যে সমস্ত জিনিসপত্র অনুদান হিসাবে আসতো সমস্ত কিছু আমেরিকা থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। তবু এর আরেকটা মূল কারণ যেটা, সেটা হচ্ছে বাংলাদেশের যে তীব্র ভাষা এবং সমস্ত কিছু খারাপ কথাবার্তা ভারতের বিরুদ্ধে বলার কারণে এই ব্যবস্থা নেওয়া হয়েছে এবং ভারতের পক্ষ থেকে সমস্ত কিছু যাওয়া বাংলাদেশে বন্ধ করে দেওয়া হয়েছে এবং ভারতের যে বর্ডার রয়েছে সেখানে আরও সিকিউরিটি বাড়ানো হয়েছে এবং বর্ডারটা ভালো করে কাঁটা তার দিয়ে ঘিরে ফেলা হচ্ছে যাতে বাংলাদেশের ওই পার থেকে কেউ এদিকে না চলে আসতে পারে। তো বন্ধুরা, এই সমস্ত কিছুর কারণের একটাই উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের ভারতের যে সমস্ত হিন্দুরা রয়েছে, ভারতের যে সমস্ত হিন্দুরা রয়েছে তাদের ওপর হিংসাই মানে উল্টোপাল্টা ভারতের শুধুমাত্র হিন্দুরাই না, ভারতের যে সমস্ত মুসলিমরাও রয়েছে তাদের ওপর হিংসা করছে বাংলাদেশ। তো বাংলাদেশের এই সমস্ত মানুষকে হিংস্র এই সমস্ত কিছু তৈরি করাচ্ছে yunus সরকার। yunus সরকার হচ্ছে বাংলাদেশের যে অস্থায়ী প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছে বাংলাদেশে, সেই yunus সরকার সমস্ত কিছু পরিকল্পনা করে এগুলো করছে। তো এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশ এই সমস্ত কিছু ভোগ করছে এবং পরবর্তীতে বাংলাদেশ যদি এখনও পর্যন্ত না শুধরায় তাহলে বাংলাদেশের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে এবং ওদের দেশের কথা মাথায় রেখে ওদের যদি এখনও পর্যন্ত ওরা যদি ঠিকঠাকভাবে ব্যবস্থা নিতে পারে তাহলে অবশ্যই ওরা বেঁচে যেতে পারে। এবং আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে যে মতামত সেটা আমি তোমাদেরকে বলে দিলাম এবং তোমাদের কি মতামত সেটা অবশ্যই ভিডিওতে জানাবে কমেন্ট বক্সে। কারণ তোমাদেরকে আমি একটি প্রশ্ন করছি, প্রশ্নটা হচ্ছে যে বাংলাদেশের এই অবস্থার জন্য কারণ কি এবং এর জন্য দায়ী কারা, বাংলাদেশ না ভারত না আমেরিকা? তো অতি অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা তোমাদের উত্তরটি দিয়ে যাবে এবং বন্ধুদেরকে তোমরা শেয়ার করবে এই ভিডিওটি। Thank you for watching this video. অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন বাজিয়ে রাখবে পরবর্তীতে নতুন নতুন ভিডিও এবং আপডেট পাওয়ার জন্য। Thank you for watching this video.